বোনের বাড়িতে শুভ জন্মাষ্টমীতে পুজো করেছিল, কত সুন্দরভাবে সাজিয়েছিল, কিন্তু আমি তো সকালবেলা যেতে পারিনি, তুলতেও পারিনি সেইভাবে। তো আমি সন্ধ্যাবেলায় গেছিলাম, গিয়ে তারপর দেখলাম যে ভালোভাবে সাজিয়েছে। তো আমি হাতে করে একটা গিফট নিয়ে গেছিলাম, একটা ক্যাডবেরি নিয়ে গেছিলাম, একটা লেসের প্যাকেট নিয়ে গেছিলাম। তারপরে এই ভিডিওটা করি আমি, ভালোই লাগছিলো সাজিয়েছিল যেইভাবে।
যোগ আর বিয়োগ গেছে।
ছোট্ট একটা গোপাল, এটা ছোটো মামা আমার, আর এক মামা আছে বড় মামা, ও পরে গেছিলো।
মাকে ফটোতে দেখিয়ে দিস.
এই ছোটো মামা
এই দুটো লাইন হয়ে যাক, তারপর তুমি যাবে। এখন বসো।
একটা ছোটো খেলনা গাড়ি দিয়েছিল, একটা কেক রেখেছিল, বেলুন দিয়ে ভালোই সাজিয়েছিল।
কোন অঙ্ক?
যোগ বিয়োগ।
দাঁতটা দেখি।
এই যে আমার বড় মামা, দাঁত পড়ে গেছে, ওপরে মাড়িতে 4টে না 5টা দাঁত পড়ে গেছে।
দেখি।
এখন রাত্রি 10টা বাজে, এখন পড়তে বসছে। সারা দুপুর দিয়ে ঘুমায়নি, এখন বলছে ঘুম পায়, ওই যে দাঁত পড়ে গেছে।
দাঁতটা কিন্তু নষ্ট হয়ে যাবে পুরো।
এই যে দাঁত দেখাবে না কিছুতেই,
দেখি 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 করে দেখি।
না, এই কর।
কতবার বলছি দাঁত দেখাতে, দাঁত দেখাচ্ছে না। ওই যে দাঁত, ওই যে ফোকলা দাঁত, দাদু হয়ে যাচ্ছে,
এ মাঝখানে দিয়ে দেয় না।
টিপ দিস না,
মামার থেকে দাদু হয়ে যাচ্ছে, হা করছে,
ই কর ঠিক করে।
দেখাবে না বলে জিভ ভেঙাচ্ছে আবার।
ই করে আ করতে লাগে।
তো গুড নাইট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আর একটু আ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।